হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে bkash এ ঢোকার সাথে সাথে এখানে একটা নোটিফিকেশন আসছে যে bkash থেকে আপনারা দুইশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। আমি আজকে এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে খুব সহজে bkash থেকে দুইশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। তো এইখানে যদি আমি ইনবক্সে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে bkash পেমেন্টে দুইশো টাকা ক্যাশব্যাক, এখানে দারাজ নাইনটি নাইন অ্যানিভার্সারি সেলটা বোঝাইছে। তো আমি দারাজ অ্যাপ্লিকেশনে গিয়ে আসলে আপনাদের পুরো বিষয়টা দেখাই। এই ক্যাশব্যাকটা নেওয়ার জন্য কিন্তু আপনাদের অবশ্যই দারাজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি দারাজ অ্যাপ্লিকেশনে চলে আসছি, এখানে দেখাচ্ছে নাইনটি নাইন অ্যানিভার্সারি সেল পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, এবং এখানে নিচে কর্নারে দেখতে পাচ্ছেন নাইনটি নাইন অ্যানিভার্সারি সেল একটা অ্যানিমেশন আছে, bkash এর চিহ্ন দেখাচ্ছে। জাস্ট আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে নাইনটি নাইন অ্যানিভার্সারি সেল। তো এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টে কিন্তু সিক্সটি পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট, এমনকি ছিয়াত্তর পার্সেন্ট পর্যন্ত অফ আছে। আপনারা এই সকল যত প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট কিনলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা এই দারাজের এই সব যে কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো এই ডিসকাউন্টটা কিভাবে পাবেন সেই বিষয়টা দেখাচ্ছি। আমি bkash অ্যাপ্লিকেশনে গিয়ে আমি আবার bkash অ্যাপ্লিকেশনে চলে আসি। তো আসার পরে এখানে যে নোটিফিকেশনটা আসছে আমি যদি এখানে একটু ক্লিক করি, তো ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পষ্ট লেখা আছে দারাজ নাইনটি নাইনে দুইশো টাকা ক্যাশব্যাক, এবং এখানে Daraz ninety nine anniversary sale bKash payment পাচ্ছেন দুইশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এবং এখানে যে বিষয়টা লেখা আছে, আপনারা দারাজ থেকে যদি ছয়শো টাকা দিয়ে কোনো প্রোডাক্ট কেনেন bkash এর পেমেন্টের মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা দুইশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, আজকে হচ্ছে তেরো তারিখ, আপনার এই পনেরো সেপ্টেম্বরের ভিতরে এই অফারটা কিন্তু আপনারা পাবেন। পনেরো সেপ্টেম্বরের পরে গিয়ে যদি আপনি ছয়শো টাকা হাজার টাকার পেমেন্ট দিয়েও কিনলেও কিন্তু আপনি আর ক্যাশব্যাক পাবেন না। তো আশা করছি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।